নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম সুজিত রায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের দেবীপুর গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, তো আপনি যে পশ্চিমবঙ্গ থেকে এত দূর হরিয়ানাতে এসেছেন, তো কি উদ্দেশ্য?
আমি আজকে এখানে এসেছি আমাদের যে রামপালজি মহারাজ গুরুদেব আছেন ওনার অবতরণ দিবস। এই অবতরণ দিবসে যে বিশাল ভান্ডারের আয়োজন করা হয়েছে, এই ভান্ডারেতে আমরা সমাগমে আমি এখানে উপস্থিত হয়েছি।
তো আপনি কি সন্ত রামপালজি মহারাজের থেকে দীক্ষা নিয়েছেন?
হ্যাঁ, আমি দীক্ষা নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আপনি কি ভক্তি সাধনা করতেন?
আমি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আমি বিভিন্ন ধরনের, এক কথায় হিন্দুদের শাস্ত্রে যে হাজারো দেবদেবতা ছিল, আমি মোটামুটি সবগুলোকেই দেখতাম। এই
যেমন কি কি ভক্তি সাধনা আপনি মোটামুটি যুক্ত ছিলেন, কি কি সাধনা বা এরকম কোনো গুরু ধারণ করেছিলেন?
আমি গুরু ধারণ করেছিলাম, কিন্তু আমি পার্টিকুলার কোনো গুরুদেবকে সেভাবে চোখেও দেখিনি কোনোদিনই এর আগে।
আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসেছেন, ওনার বিষয়ে আপনি জানতে পারলেন কিভাবে?
আচ্ছা, আমি প্রথম আমার পাশের গ্রামে একজন দীক্ষা নিয়েছিল অনেকদিন আগে। তো ওনার কাছে শোনার পরে কিছু বই টই দেখলাম। বইগুলো দেখার পরে আমি দেখলাম যে প্রকৃত ভগবান পেতে হলে এখানে আসতে হবে। কারণ আমি এর আগে একটা জিনিস ভাবতাম যে প্রত্যেককেই বলে যে এইটা ভগবান সত্যি, ওইটা ভগবান সত্যি, কিন্তু এখানে এই জিনিস আছে, এখানে ওই জিনিস আছে, মৌখিক কথা ছাড়া অন্য কিছুই ছিল না। আর এখানে আমি দেখছি শুধুমাত্র মৌখিক নয়, এখানে প্রত্যেকটা জিনিস একদম ধর্মগ্রন্থ সাপেক্ষে প্রমাণ দেখিয়ে যে কোনো কথাবার্তা বলা, এটাই হলো সব থেকে প্রকৃত জিনিস, যেটার জন্য আমি মুগ্ধ হয়েছিলাম।
এরকম কয়েকটা প্রমাণ যদি আপনার মনে থাকে এই মুহূর্তে আপনি আমাদের দর্শকদের বলতে পারেন?
আচ্ছা, আমি যেমন অনেক জায়গাতেই বলতো যে আজকে তুমি এই মন্ত্র জপো, ওই মন্ত্র জপো, কিন্তু পরবর্তীতে আমি সেগুলো মনে দিতাম না কোনোদিনই। কিন্তু এখানে নাম দীক্ষা নেওয়ার পরে যখন দেখলাম যে আমাদের গুরুদেব গীতাতে দেখিয়ে দিল যে গীতাতে শুধুমাত্র একটি মন্ত্র আছে, কিন্তু ওখানে কোনো গুরুদেব হয়তো গীতা কোনোদিন খুলে না দেখেই নিজেরা গীতার বাণী মৌখিকভাবে বলে যেত, এগুলো মন মন আচরণ করতো। কিন্তু আমি এখানে যখন দেখলাম যে না, সত্যি সত্যি সবগুলো প্রকৃতভাবে দেখাচ্ছে, তখন আমি এগুলো দেখে আর কি মুগ্ধ হয়েছি বেশি।
গীতাতে কোন মন্ত্রের জন্য বলা হয়েছে?
গীতাতে ওম মন্ত্রের কথা বলা হয়েছে শুধুমাত্র।
তো আপনি সন্ত রামপালজি মহারাজের সঙ্গে যুক্ত হয়েছেন, ভক্তি করছেন, তো সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার পর আপনি কি কি লাভ পেয়েছেন? কারণ আমরা শুনে থাকি সন্ত রামপালজি মহারাজের সঙ্গে যারা যুক্ত হন, যারা ভক্তি সাধনা করেন, তারা অভূতপূর্ব লাভ প্রাপ্ত করেন। তো আপনি এমন কি কি লাভ পেয়েছেন যদি আমাদের দর্শকদেরকে বলেন?
আচ্ছা, আমাদের রামপালজি মহারাজের কাছে নাম দেখা নেওয়ার পরে কেউ লাভ পায়নি এরকম কেউ বলতে পারে না। সেক্ষেত্রে আমিও পেয়েছি এবং একার টানে আমি অনেকগুলো পেয়েছি। আমি যে কাজ করি সে কাজটা হলো মানে জমি জরিপের কাজ বলা হয়, যেখানে আমার বিভিন্ন জায়গায় যেতে হয়। তো আমি আগে অন্যান্য জায়গায় যেখানে যেতাম হয়তো ভয় করতাম রাত্রে, কিন্তু এখানে আসার পর থেকে আমার এই টোটকাটা আর কোনোদিন লাগেনি। আমি এইটা একটা খুব সুন্দর মানে ইয়া পেয়েছি আর কি।
এটা আমরা দেখেছি যে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার পর যে সমস্ত মানুষ আসে তাদের সবার নেশা ছেড়ে যায়। তো এরকম আপনি কি কোনো নেশা করতেন?
হ্যাঁ, আমি নেশা করতাম। আমি বিড়ি সিগারেটের নেশা চরমভাবে করতাম। এখানে আসার পরে আমি নাম দীক্ষা নেওয়ার পরে ১ ঘন্টা পর থেকে সবকিছু ছেড়ে দিয়েছি। আর এটা আমার কোনোদিন আর পরবর্তীতে কোনোদিন মনেও আসেনি যে আমি খেতাম বা খাবো, এরকম কোনো ইচ্ছা জাগে বা এরকম কিছুই নাই। আমি একদম নেশামুক্ত এখন বর্তমান।
তো এরকম যে আপনি অভূতপূর্ব লাভ প্রাপ্ত করছেন বা আপনি এই যে সমস্ত দর্শকরা আজ আপনাকে দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে বলবো যে তারা যেন এই সমস্ত আধ্যাত্মিক জ্ঞান বা শারীরিক জ্ঞান বা আর্থিক জ্ঞান সমস্ত কিছু যদি লাভ নিতে চায় তাহলে পালজি মহারাজের স্মরণে আসতে হবে এবং এখানে নাম দীক্ষা গ্রহণ করতে হবে। গ্রহণ করে তিনিও যেন সমস্ত ধরনের সুযোগ সুবিধা এবং লাভগুলো নিতে পারেন, তার জন্য আমি তাদের কাছে অনুরোধ করব।
নমস্কার স্যার।
নমস্কার।